আমাদের জীবনের সব থেকে মূল্যবান টাকা। ঠাকুর যতই বলুন টাকা মাটি, মাটি টাকা, নরেন্দ্রপুরে কিন্তু মাটি নিয়ে গেলে ভর্তি হওয়া যায় না। কিভাবে টাকার পেছনে দৌড়বো না, টাকা আমার পেছনে দৌড়বে, বলতেই হবে আপনাকে।
দেখুন, একটা কথা বলি, নিজেকে এইভাবে বা এই জায়গায় প্রতিষ্ঠা করতে হবে যেখানে আপনাকে আপনার ধর্ম কেউ জিজ্ঞেস করবে না, যেখানে আপনাকে আপনার কেউ বর্ণ জিজ্ঞেস করবে না, যেখানে আপনাকে আপনার কেউ এডুকেশন জিজ্ঞেস করবে না, যেখানে আপনাকে কেউ জিজ্ঞেস করবে না আপনার বাবার নাম কি।
হুম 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 হুম। আচ্ছা।
টাকাকে কেউ জিজ্ঞেস করে না তোর বাবার নাম কি।
হুম
তাহলে নিজেকে ওই লেভেলে প্রতিষ্ঠিত করতে হবে।
হুম।
যদি লেবার হয়ে বাঁচতে চান তাহলে পড়াশুনো শেখা দরকার আছে। মালিক হওয়ার জন্য কিন্তু পড়াশোনা শিখতে হয় না। জানি না ধীরুভাই আম্বানি কতটুকু পড়াশোনা করেছিল, ঠিক আছে?
এক্স্যাক্টলি।
তাহলে টাকাকে নিজের পেছনে দৌড় করাতে হলে প্রথমে নিজেকে আপডেট করতে হবে। সঠিক টাইমে সঠিক জ্যোতিষীর কাছে গিয়ে নিজেকে ওই লেভেলে আপডেট করতে হবে যে টাকা আপনার পেছনে ছুটে হবে।
হুম।
এখন কিন্তু ধীরুভাই আম্বানির ছেলেপুলেদের টাকার পেছনে ছুটতে হয় না, টাকা ধীরুভাই আম্বানির ছেলেপুলেদের চোখে।
না, সত্যি তাই। হুম।
নিশ্চয়ই একটা ডাক্তারকে টাকার পেছনে ছুটতে হয় না, ডাক্তার নিজের কর্মে ফোকাস করে, টাকা অটোমেটিক্যালি আসে।
না, একদম একদম।
তাহলে প্রতিষ্ঠা পেতে হবে, প্রতিষ্ঠা পেলেই টাকা অটোমেটিক্যালি নিজের পেছনে ছুটবে।
হুম। নিজে থেকেই চলে আসবে।
আর প্রতিষ্ঠা পেতে গেলে 12টা রাশি 27টা নক্ষত্রকে সঠিক টাইমে বিচার করতে হবে। আর একটা উপায় দেব, যদি দর্শক বন্ধুরা করতে পারে তাহলে কিন্তু ডেভেলপমেন্ট করতে পারে।
একদম ঠিক। হুম হুম
কি করতে হবে?
হুম
চেষ্টা করবেন প্রত্যেক দিন ভোরবেলা উঠতে, 5টা যখন সূর্য ওঠে, যে প্রাতকাল যেটাকে বলি আমরা,
হুম হুম হুম
সেই সময় মা লক্ষ্মী টাকা দেবে না, আল্লাহ টাকা দেবে না, ঈশ্বরও টাকা দেবে না।
হুম হুম
সেই সময় নিজেকে আপডেট করার জন্য একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা জপ করতে হবে।
হুম
যদি তুমি মুসলিম হও তাহলে অন্য তোমাদের ধর্মের যে আছে তাকে জিজ্ঞেস করবে, আমি হিন্দু তাই বা সনাতনী, তাই জন্য আমরা বলি কি মন্ত্র জপ করতে হবে, ওম কাং ক্রিং নম।
হুম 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 হুম। আচ্ছা।
এই মন্ত্রটা জপ করো, অটোমেটিক্যালি তোমার ব্রেন ডেভেলপ হবে। আর ব্রেন ডেভেলপ হলেই টাকার পেছনে ছুটতে হবে না, টাকা তোমার পেছনে ছুটবে। আজকে এটা।
একদম।